আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ report.
Bangladesh International School and College Guardian ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, জেদ্দায় স্বনামধন্য Bangladesh International School and College Guardian ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় জেদ্দার এক কমিউনিটি সেন্টারে। গার্ডিয়ান ফোরামের সভাপতি মঈন চৌধুরীর সভাপতিত্বে ও গার্ডিয়ান ফোরামের সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ পাটোয়ারি ও মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গার্ডিয়ান ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইলিয়াস, বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ এর সাবেক চেয়ারম্যান আতাউর রহমান মুকুল, আবুল কালাম আজাদ, নেয়ামুল বশির এবং গভর্নিং বোর্ডের নবনির্বাচিত সদস্য মামুনুর রহমান তাজ, গিয়াসউদ্দিন ও দেলোয়ার হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইব্রাহিম, আহমেদ রহিম চৌধুরী, মোহাম্মদ মুক্তার, আবু জলিল, আমজাদ হোসেন, রমজান আলী। এছাড়াও বক্তব্য রাখেন ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইব্রাহিম, আহমেদ রহিম চৌধুরী, মোহাম্মদ মুক্তার, আবু জলিল, আমজাদ হোসেন, রমজান আলী, আব্দুল মালিক, কাজী জহির আহমেদ, রফিকুল ইসলাম, মোহাম্মদ মাসুদ হাসান, ফরিদুল আলম, জমির মোর্শেদ, নাসির উদ্দিন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ফারুক, আবুল বাশার ব্যাপারী। বক্তারা গার্ডিয়ান ফোরামের সফল সভাপতি হিসেবে মঈন চৌধুরী ও তার প্যানেলের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামীতে সৎ, যোগ্য ব্যক্তি সম্পন্ন একটি শক্তিশালী কমিটি গঠনে গুরুত্ব আরোপ করেন, যাতে ছাত্রছাত্রীদের কল্যাণে কাজ করে।
قلى وللآخرة।
আমার অত্যন্ত প্রিয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আমার ছেলে মেয়ে আজকে লেখাপড়া করে উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করবেন, সে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের নিয়ে আপনাদের যে ভাবনা, আপনাদের যে চিন্তা, এটা আমি খুবই আনন্দিত।
আমি একটু পজিটিভ দিয়ে শুরু করি। এটা হলো, মাঝে মধ্যে ভালো লাগে ইনশাআল্লাহ। তা আমরা ওনাকে হারাতে যাচ্ছি না। আজকের মিটিংয়ের মূল ইয়ে হলো আমরা গার্ডিয়ান, গার্ডিয়ান ফোরাম সব সমস্ত দল বল নির্বিশেষে সবাইকে নিয়ে একটা সংগঠন, সেটার নাম হলো গার্ডিয়ান ফোরাম।
ধন্যবাদ। উপস্থিত গার্ডিয়ান ফোরামের তথাকথিত স্কুলের, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের গার্ডিয়ান বৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি নির্বাচনের পরে এই প্রথম।
National School and College Guardian Forum কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা আমরা এখন শুরু করতে যাচ্ছি। আমি সর্বপ্রথম
আমি গার্ডিয়ান ফোরামের 4 বছর 3 মাস আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি এই দীর্ঘদিনে আমি চেষ্টা করেছি গার্ডিয়ান ফোরামকে সাথে নিয়ে, অভিভাবক পরিষদকে সাথে নিয়ে আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করার।
এই গার্ডিয়ান ফোরাম, এই স্কুল আমরা যখন পরিচালনা করি, এই গার্ডিয়ান ফোরামের সহযোগিতায় স্কুলকে ধাপে ধাপে আমরা উন্নতি করার জন্য আমরা প্ল্যান করেছিলাম এবং সবটার সফলতা শুধু গার্ডিয়ান ফোরামেরই ছিল। গার্ডিয়ান ফোরাম বলেন, অভিভাবক পরিষদ বলেন, সবাইকে ঐক্যমতের ভিত্তিতে নিয়েই আমরা কিন্তু স্কুল পরিচালনা করেছি আপনাদের সকলের আন্তরিকতা, ভালোবাসা নিয়ে।
নতুন কমিটি করতে যাচ্ছেন, সেই নতুন কমিটির জন্য আমার শুভকামনা রইল। কিন্তু যে গভর্নিং বডির বিভিন্ন কথা আমরা বিভিন্ন গার্ডিয়ান বলেছি, অনেক সময় সেটা স্বল্পতা থাকে, কমিটি ইচ্ছা করলেও সেগুলোকে পূরণ করতে পারে না। তারপরে এখানে যেহেতু একজন নতুন কমিটির মেম্বার আছেন উপস্থিত, ওনার কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনি আপনার তরফ থেকে চেষ্টা করবেন যে করে হোক, যেটা সত্যিকার অর্থেই দরকার এই মুহূর্তে, সেই জায়গায় সহযোগিতা করা যায়।
সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে শুরু করেছেন। কিছু জাতির সূর্য সন্তানের চিন্তার ফসল হিসাবে এই শিক্ষা প্রতিষ্ঠান শুরু হয়েছিল। আমি জানি না কত সাল, আমি ছিলাম না এখানে, হয়তো কনসুলেটের কোনো একটা রুম দিয়ে শুরু হয়েছে, 5-10 জন হয়তো স্টুডেন্ট শুরু হয়েছে। যারা এই স্বপ্নটা দেখেছেন তারা ছিল রিয়েল লিডার। তাদের নেতৃত্বের গুণাবলীর কারণে আজকে এই প্রতিষ্ঠান, আর এই জন্য আমরা সবাই এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন একজন সদস্য, তো যাক, আশা করব আপনারা সবাই বলবেন, আমি শুনবো এবং কি আপনারা সুন্দর পরামর্শ দিবেন, এটা আমার একমত। ধন্যবাদ সবাইকে।
এই গার্ডিয়ান ফোরাম, এটার অনেক অবদান। আমিও দেলোয়ার ভাইয়ের সাথে, ইদ্রিস ভাইয়ের সাথে একমত হব যে উনি যদি এমন সুযোগ থাকে যে উনি যে আরও এক বছর আমাদেরকে সময় দেয়, হ্যাঁ, এবং এই গার্ডিয়ান ফোরামের উত্তরোত্তর কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গার্ডিয়ান ফোরাম কর্তৃক আয়োজিত আমাদের সভাপতি সাহেব ও গার্ডিয়ানবৃন্দ সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও সালাম।
আজকের সভার সভাপতি ও সম্মানিত গার্ডিয়ান ফোরামের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। স্কুল এটা আমাদের সবার জন্যে। এখানে বিগত দিনে কে কী করছে এবং সামনে কে কী করবে, এটা নারীকে ভেবে আমরা কিভাবে সামনের দিকে ভালো করা যায়, সামনের দিকে কীভাবে উন্নয়ন করা যায় এবং আমাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা যায়, সেজন্যে আমাদের অগ্রযাত্রা এটাই
করি। চাই আমাদের সন্তান যে ভালোভাবে মানুষ হয়। ইংলিশের পাশাপাশি ইসলাম শিক্ষাটা গুরুত্ব দেওয়া দরকার। ইসলাম শিক্ষা না থাকলে কোনো বাচ্চা সঠিক হইব না, কোনো নিয়ন্ত্রণও থাকবে না। তা আমি আশা করি নামাজ পড়াশোনার পাশাপাশি, এটা আমার তরফে আমি স্পেশাল গুরুত্ব দেওয়ার জন্য বলতেছি, নামাজ এবং ইসলামটাতে গুরুত্ব দেওয়া হয় বেশি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
দিকে তারপরে গভর্নিং বোর্ড
স্কুলের জন্য আসবেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিজ্ঞ গার্ডিয়ান বৃন্দ, আসসালামু আলাইকুম। নেপোলিয়নের সেই উক্তি, যেটাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি উপহার দিব।
পেতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নীল দল আছে, সাদা দল আছে, শিক্ষকদের সংগঠন। আর এই স্কুলে আছে এখন তথাকথিত একটি জান্নাতি দল। একতরফা এখানে তারা এই পলিটিক্স করে। এই স্কুলে তাদের মতাদর্শ প্রয়োগ করার জন্য যেভাবে তারা শ্রম অর্থ ব্যয় করে, তাদের ওই সময় কই শিক্ষা, ছাত্রদেরকে লেখাপড়া করানোর জন্য আমার তো মনে হয় না তাদের ওই সময় আছে। তাদের
বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সবাইকে আমার সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে গার্ডিয়ান ফোরামের একত্রিত এতগুলা গার্ডিয়ানকে দেখে সত্যিই আনন্দ লাগতেছে। কেননা এতগুলা গার্ডিয়ান যদি আমাদের সাথে একত্রিত হয়ে থাকে সব সময়, আমরা কিন্তু গত ভোটে হারতাম না।
আমি পরিচালক সাহেবের কথা একটা কথা বলতে চাই। উনি সবসময় বলেন যে সংক্ষিপ্ত কথা বলতে, এবং আমার আগে যারা বক্তৃতা দিয়েছেন সবাই কিন্তু সংক্ষিপ্ত বলছেন, শুধু আপনাদের উপরে চাপাই দিয়েছেন। কেউ কিন্তু বলে নাই যে সমস্যা কোথায় এবং সমাধান কোথায়। আসলে
এবং যাবে, যারা অতীতে ছিল তাদের জন্য দোয়া শুভকামনা রইল, আর ভবিষ্যতে যারা আসবে।
উদ্দেশ্য হইল যে তাহলে আমরা সব মানে একত্র থাকিয়া মানে গার্ডিয়ান ফোরামের মানে একত্র থাকিয়া যারা শক্তভাবে কাজ করা যায়, এটা তো মানে আমরা বাইরে হিসাবে এটাও মানে আমার আবদার বিষয়।
আমাদের অতীত, বর্তমান, এটা আমরা না দেখিয়া আমার মনে হয় নতুন যেরা আসবে তাদেরকে আমরা সহযোগিতা করাটা আমাদের ভালো হবে।
গার্জিয়ান ছিলাম, থাকবো, বিদায় বলতে নাই। আমরা আমাদের সাথে কাজ করতে হবে। আপনারা সবাই মিলে আমরা যেইভাবে কাজ করছি, আগামীতেও আমাদের সাথে থাকতে হবে।
Bangladesh International School and College Saudi Arab Jeddah আয়োজিত আজকে গার্ডিয়ান ফোরাম আয়োজিত সম্মানিত সভাপতি ও সকল নেতৃবৃন্দ, আসলে গার্ডিয়ান ফোরামে তো আমি, আমাদের এখানে গার্ডিয়ান ফোরামে আমরা সবাই, আপনারা সবাই জানেন, আমরা বিগত দিনে আমি প্যারেন্টস কাউন্সিল নিয়ে কাজ করছি স্কুলে। আমি 2002 থেকে।
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই আপনাদেরকে, গার্জিয়ান ফোরামের অনেক সফলতা আমরা বিগত দিন দেখছি। ইনশাআল্লাহ আগামীতে এই গার্জিয়ান ফোরাম আবার
একটা ফ্যামিলির মতনই আমরা গার্ডিয়ান ফোরাম মানে আমরা একটা ফ্যামিলির মতন আমরা কাজ করে গেছি। আমাদের সুখে দুঃখে আমরা সবাই একসাথে ছিলাম। নতুন কমিটি আসলেও আমরা একসাথে থাকব।
চলে যাবে, নতুন কমিটি আসবে। অ্যাজ এ গার্জিয়ান আমার যেই অনুরোধটা থাকবে সেটা হলো যে নতুন কমিটি যেটা আসবে আগের চেয়ে আরও বেশি ডাইনামিক হবে, আমাদের ভোটারদের কাছে অ্যাপ্রোচ হবে আরও সুন্দর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।